Hello everyone, good morning, welcome back to my channel Supriya Saha. তো আজকের ডেট হচ্ছে টোয়েন্টি থার্ড এপ্রিল ওয়েনেসডে। তো এখন আমি আর আমার হাজব্যান্ড বেরিয়ে পড়েছি। এখন আছি থানার মোড়ের এখানে, মানে হসপিটাল রোড দিয়ে আমরা সোজা যাচ্ছি পালপাড়া রোড হয়ে শিমুরালি, মদনপুর সমস্ত কিছু ক্রস করে যাব নৈহাটি বড়মার কাছে। তো বাইকে যাওয়ার ডিসিশনটা নিয়ে মনে হচ্ছে একটু ভুলই করেছি। তো এই সময় ট্রেন মোটামুটি ফাঁকাই থাকে, ট্রেনে গেলেই হয়তো বেটার অপশন হতো। বাট ওই যে মাঝে মধ্যে মাথা ঠিকঠাক কাজ করে না বা বুদ্ধি ঠিকঠাক সময় বেরিয়ে আসে না, তো সেই রকমই হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে যদিও বা বলেছিল, বাট আমি ভেবেছিলাম বাইকে গেলে আমি হয়তো বেশি কমফোর্টেবল ফিল করবো। বাট সত্যি বাইরে এতটা পরিমাণ রোদ, তোমরা যারা বাইরে এভাবে যাতায়াত করছো তাদেরকে বলবো যে ভীষণই সাবধানে প্রচুর প্রচুর ওয়াটার কনজিউম করো, ডাব শসা সমস্ত কিছু খাও, অ্যান্ড চেষ্টা করো যতটা পারো ছাতা ইউজ করতে। সবসময় তো ছাতা নিয়ে যেমন বাইক চালালে সেটা পসিবল হয় না, বাট যতটা হেঁটে বা সাইকেলে যারা মানে ইউজ করছো তারা ছাতা নিয়েই বেরিয়েও, ভীষণই রোদ বাইরে। আর আজকের ভ্লগটা তোমরা যেদিন দেখছো সেদিন হচ্ছে কাশ্মীরের ঘটনাটা অলরেডি সবাই জেনে গেছো, পেহেলগাঁওয়ে। তো ভীষণই বাজে অবস্থা, এতটাই বাজে পরিস্থিতি, নিরীহ মানুষদের ওপরে যেভাবে অত্যাচার হয়েছে, টেররিস্টরা যেভাবে আক্রমণ করেছে, জানি না ঘটনাটা কোন দিকে যাচ্ছে বা কতদূর কি হবে, বাট সত্যি আমরা শাস্তির দাবি করছি যাতে টেররিস্টরা ধরা পড়ে আর যাতে পাকিস্তানকে মানে ভারতের কোনো কিছুতে আর ক্ষতি করতে না পারে পাকিস্তান, তো সেটাই আমরা চাইছি। তো যাই হোক, আজকে আমরা যাচ্ছি বড়মার কাছে পুজো দিতে। নৈহাটি আমরা আর কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাব। তো আমি আর আমার হাজব্যান্ড অ্যাকচুয়ালি অনেকদিন ধরে প্ল্যান করছিলাম আসবো, তো ফাইনালি আজকে এসেছি। অ্যান্ড সকাল থেকে আমি এখন উপোস করে আছি, মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো, তার মধ্যে রোদে এসেছি। এটা হচ্ছে একদম ওই ভক্তের ভক্তি বা এরকম কোনো নাম, এই দোকানটায় এসে আপাতত বসেছি। তো এখান থেকেই আমরা সমস্ত ডালাটা গুছিয়ে নেব। তো আগে এসে একটু হাওয়া খেয়ে নিচ্ছি, দেন এখানে তারপরে শু রাখার ব্যবস্থা আছে, তো সেটা রাখবো। দেন তারপরে আমরা এখান থেকে সমস্ত কিছু গুছিয়ে নেব যা যা নেওয়ার, যেমন ঠাকুরের জন্য শাড়ি, আলতা, সিঁদুর, একশো আটটা জবার মালা, মোমবাতি, মিষ্টি, আরও এক্সেট্রা এক্সেট্রা যা যা লাগবে সমস্ত কিছু নিয়ে আমরা ভেতরে যাব পুজো দিতে। তো পুজো দেওয়া হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড সামনেই বাইকটা রেখেছে, তো বাইকটা এখন আমরা আনতে যাচ্ছি। আর আমি ওকে বলছিলাম যে এখানে আমরা কিছু পিকচারও ক্লিক করে নিই, তো কয়েকটা পিকচারও তুলে নিই। তো এবারে বাইক নেওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড বলছিল সামনে থেকে কিছু খাবে নাকি, আমি বললাম না এখন কিছু খাবো না, চলো তোমাদের ব্রাঞ্চে যাই, ওখানে ওদেরকে প্রসাদটা দিই। দেন তারপরে আমার শ্বশুরবাড়ি আর বাপের বাড়ি দুজনের জন্যই প্রসাদটা নিয়ে নিয়েছি, ওটাও ওদেরকে দিয়ে দেবো। তো আমার হাজব্যান্ডের অফিসে গিয়ে আর ভ্লগটা কন্টিনিউ করা হয়নি। ওখানে আমরা কোল্ড ড্রিঙ্কস সবাই মিলে খেয়েছি। আমার হাজব্যান্ড একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েই গেছিলো, তো সবাই মিলে ভাগযোগ করে খেয়েছেন। আসার পথে আমরা একটা মিওমো শপে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে আমরা কিছু মানে একদমই ভেজ, কোনো নন ভেজ কিছু না, তো পনিরের কিছু আইটেম আমরা খেয়ে নিই। আর ওখান থেকেও একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে দুজন মিলে খেয়ে নিই। তারপরে হাই রোড ধরে আমরা বাড়ির দিকে রওনা দিই। আর দুপুরে লাঞ্চ করতে একদমই ইচ্ছা করছিল না, বেশ বেলার দিকেই আমরা যেহেতু মিওমোর থেকে ওগুলো খাই তো পেটটা ভরেই গিয়েছিল। তাও মা বারবার কল করছিল, বলছিল আমি রান্না করে রাখবো, তোরা এসে অল্প কিছু খেয়ে নিবি। তো বাড়ি গিয়ে আমরা ফ্রেশ হয়ে যাবো, আমার বাপের বাড়ি, প্রসাদটাও দেবো একবারে আর শ্বশুর বাড়িতেও দিয়ে দেবো। দেন তারপরে ওখান থেকে হালকা পাতলা কিছু, ওখানেও আজকে নিরামিষই করতে বলেছি, আজকে সারাদিনটা নিরামিষই খাবো আমরা। তো ওখান থেকেই ভেজ কিছু মা হয়তো করবে, পনির করবে মেবি। তো ওখানে গিয়ে লাঞ্চটা করে নেব। দেন তারপরে হচ্ছে আমরা একটু রেস্ট নেব। ভীষণই রোদ, হাই রোডে আরও বেশি রোদ লাগছিল, বাট হাই রোডে আসতে আমাদের খুবই কম টাইম লেগেছে। বড় জাগুলি থেকে আমরা বাড়ি চলে আসি ম্যাক্সিমাম ওই পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে। তো আমাদের মনে হলো যাওয়ার সময় এই রোডটা ধরলে I think আরও তাড়াতাড়ি পৌঁছে যেতাম। তো তোমরা যারা বড় মায়ের কাছে যাবে ভাবছো, হাই রোড এখন ভীষণই স্মুথ, পুরো বাটারি রাস্তা। তো তোমরা যদি যাওয়ার প্ল্যান করো বড় মার কাছে, তাহলে আমি বলবো হাই রোডটাই বেছে নিও, এটাই সেফ হবে বেশি আর খুবই তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো যাই হোক, আমরা যদি নেক্সট টাইম আবার বড় মার কাছে যাই বা বড় মা যদি আমাদের ডাকে, তাহলে এই রোডটা দিয়ে যাব। ভেতরের রাস্তাটা I think আমার মনে হয় ওটার থেকে এটা অনেক বেটার। তো যাই হোক, আজকের ভ্লগটাকে এখানেই এন্ড করছি। যদি আজকের ভ্লগটা কিছু ভালো লেগে থাকে তো কি করতে হবে তোমরা জানো। Please to like, comment, share and subscribe my YouTube channel Supriya Saha. দেখা হবে খুব শিগগিরই নেক্সট ভ্লগে। নেক্সট ভ্লগ খুব তাড়াতাড়ি আসছে। Till then stay happy, stay kind and stay খুব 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 পজিটিভ। বাই।